দাদা, ওপোর নিউ মডেল রেনো টুয়েলভ হবে আপনার কাছে?
একদম হবে দাদা, ওপো নিউ লঞ্চিং, জাস্ট আজকে লঞ্চিং রেনো টুয়েলভ প্রো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে।
দাদা, এই ফোনটা কি আমি ইএমআই এর মাধ্যমে নিতে পারবো?
একদম নিতে পারবেন দাদা, এটা আমাদের কাছে নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে এবং মাত্র জিরো ডাউন পেমেন্টের সাথে ইএমআই সুবিধা। তার সাথে সাথে কিন্তু আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থেকে থাকে, ক্রেডিট কার্ডেও আমরা নো কস্ট ইএমআই এবং তার সাথে সাথে ইনস্ট্যান্ট চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
দাদা, ফোনটা তো আমি নিলাম, এই ফোনটার সঙ্গে কৌশিক মোবাইলে উপহার কি থাকছে?
একদম দাদা, উপহার স্বরূপ রেনো টুয়েলভ সিরিজের সাথে কৌশিক মোবাইলের তরফ থেকে থাকছে একটি করে বাইক সাইকেল। এছাড়াও লাকি কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন হায়ারের রেফ্রিজারেটর। এছাড়াও আপনি যদি কৌশিক মোবাইলের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ ফলো করে আসেন, আপনার জন্য থাকবে একটি করে ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ।